আসসালামু আলাইকুম বন্ধুরা, মাহি কিচেনে সবাইকে স্বাগত। আবারও চলে এসেছি নতুন কোনো রেসিপি নিয়ে। আজকে তোমাদের আমি এক কাপ সুজি দিয়ে দারুণ স্বাদের মিষ্টি রেসিপি বানিয়ে দেখাবো। তার জন্য আমি সুজিটাকে একটু শুকনো খোলায় ভেজে নিচ্ছি। তো সুজিটা আমি 3-4 মিনিট ভালোভাবে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছ সুজিটার কোনো কালার চেঞ্জ হয়নি, শুধু কাঁচা ভাবটা চলে গেছে, গিয়ে সুন্দর একটা স্মেল বার হচ্ছে। এতটুকুই আমি সুজিটা ভেজে নিচ্ছি। এবার ওই কাপেরই আমি 2 কাপ পানি দিয়ে দিচ্ছি সুজির মধ্যে। চাইলে তোমরা এখানে 2 কাপ দুধও ইউজ করতে পারো। তা এক কাপ সুজির জন্য আমি এখানে 2 কাপ পানি দিচ্ছি। তো এইভাবে নেড়ে চেড়ে সুজিটাকে আমি একটা ডোয়ে পরিণত করে নেব। যতক্ষণ না আমার ডো পরিণত হচ্ছে আমি সুজিটাকে অনবরত নেড়ে চেড়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, সুজিটা খুব সুন্দর একটা ডোয়ে পরিণত হয়ে গিয়েছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। আমি সুজিটাকে নামিয়ে নিলাম। এটাকে একটু ঠান্ডা হতে দেব, ততক্ষণ আমি চিনির শিরা তৈরি করে নেব মিষ্টির জন্য। তো চিনির শিরা বানানোর জন্য আমি এই কাপে 2 কাপ চিনি মেপে নিচ্ছি, আর 1 কাপ সুজি নিয়েছিলাম, তাই 2 কাপ আমি এখানে চিনি দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 3 কাপ পানি। একটু বেশি পরিমাণে এখানে পানিটা দিতে হবে। চিনিটা আমি ভালোভাবে মেল্ট হতে দেব। চিনি শিরার মধ্যে আমি 3টি এলাচ ফাটিয়ে দিলাম, এতে খুব সুন্দর একটা স্মেলও হবে আর মিষ্টির স্বাদটাও অনেকটা বেড়ে যাবে। তো এইভাবে আমি চিনিটা মেল্ট হতে দেব। ভালোভাবে মেল্ট হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করছি। তো বন্ধুরা, এখানে আমার সুজির মিশ্রণটা বেশ খানিকটা ঠান্ডা হয়ে গিয়েছে, তবে একেবারে ঠান্ডা করে নিলে হবে না। এবার এর মধ্যে আমি সামান্য একটু নুন দিলাম। যে কোনো মিষ্টি খাবারের নুনটা দিলে কিন্তু মিষ্টির স্বাদটা অনেকটা বেড়ে যায়। আর দিয়ে দিচ্ছি 1 চিমটিরও একটু কম বেকিং সোডা দিলাম। দিলাম হাফ চামচের মতো ঘি। আর এখানে আমি 4 চামচ গুঁড়ো দুধ নিয়েছি, তবে একসঙ্গে দেবো না, অল্প অল্প করে দেবো আর মাখাতে থাকবো। দিয়ে ভালোভাবে সুজির ডোটা আমি মেখে নেব।
ভালোভাবে ডলে ডলে মাখতে হবে। যতটা ভালোভাবে মাখা হবে তত মিষ্টিটি কিন্তু ততটাই খেতে ভালো হবে, আর ফাটল হবে না মিষ্টির মধ্যে কোনো। তাই আমাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। তো এইভাবে আমি সমস্ত গুঁড়ো দুধটা সুজির মধ্যে দিয়ে মেখে নেব। গুঁড়ো দুধটা এখানে অবশ্যই দিতে হবে বন্ধুরা, তবেই কিন্তু মিষ্টির টেস্টটা খুব ভালো আসবে। তো আমি এখানে সুজির ডোটাকে ভালোভাবে 5-6 মিনিটের জন্য মেখে নিয়েছি। দেখতেই পাচ্ছ সুজির ডোটা একেবারে মসৃণ হয়ে গেছে। এইভাবেই ভালো করে মেখে নিতে হবে। এবার হাতের মধ্যে আমি একটু ঘি লাগিয়ে মিষ্টিগুলো তৈরি করে নেব। তো এভাবে গোল গোল করে আমি মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি। যেহেতু আমি মিনি গোলাপ জামুন বা মিনি কালারফুল মিষ্টি বানাবো, তাই আমি ছোট ছোট করে করে নিয়েছি। দেখতেই পাচ্ছ কোনো এখানে ফাটল নেই, আর এরকম মসৃণভাবেই বলগুলো বানিয়ে নিতে হবে। তো প্রতিটা বল এইভাবেই আমি বানিয়ে নিচ্ছি, ছোট ছোট করে লেচি নিয়ে এরকম হাতের সাহায্যে গোল গোল করে নিচ্ছি। তো এইভাবেই আমি সব মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি। তো সব মিষ্টিগুলো আমি একইভাবে বানিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ কতটা সুন্দরভাবে বানিয়ে নিয়েছি। প্রত্যেকটা মিষ্টির মধ্যে কোনো দাগ বা ফাটল নেই, আর এরকম মসৃণভাবে মিষ্টিগুলো বানিয়ে নিতে হবে। তো চিনির শিরাটা দেখতেই পাচ্ছ বেশ ভালোভাবে ফুটে গিয়েছে আর চিনিটা ভালোভাবে মেল্ট হয়ে গেছে। তো এর মধ্যে এবার আমি বানিয়ে রাখা মিষ্টি 8টা 10টার মতো দিয়ে দেবো এখানে। যেহেতু কালারফুল মিষ্টি করব, তাই এখানে কিছু পরিমাণ সাদা মিষ্টি আমি এখানে বানাবো। তাই এখানে কিছু পরিমাণ সাদা মিষ্টির জন্য মিষ্টিটা দিয়ে দিলাম, দিয়ে আমি লো টু মিডিয়াম ফ্লেমে মিষ্টিটাকে সেদ্ধ হতে দেবো 5 থেকে 7 মিনিটের জন্য। তো এদিকে আমি তেলটা ভালোভাবে গরম করে নিয়েছি। এবার আমি কিছু পরিমাণ মিষ্টি এখানে দিয়ে দিচ্ছি ভাজার জন্য। আর তেলের ফ্লেমটা একেবারে লো টু মিডিয়ামের মধ্যেই আছে, একেবারে হাই হিটে মিষ্টিগুলো ভাজা যাবে না, তাহলে কিন্তু খুব সহজে কালার চলে আসবে আর মিষ্টির ভেতরে কাঁচা রয়ে যাবে। মিষ্টিগুলো আমি হালকা মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি। তো মিষ্টির মধ্যে যেমন একটু কালার চলে আসলে আমি মিষ্টিটাকে ভালোভাবে উল্টে দিচ্ছি। এরকমভাবে উল্টে পাল্টে আমি মিষ্টিটাকে ভেজে নিচ্ছি। আর অবশ্যই মিষ্টির কালার আসার পরেই মিষ্টিটাকে উল্টাতে যাবে, নাহলে কিন্তু মিষ্টিটা ভেঙে যাবে। তো এইভাবে খুব আস্তেভাবে মিষ্টিটাকে উল্টে দিচ্ছি। তো 6-7 মিনিট আমি ভালোভাবে মিষ্টিটাকে সেদ্ধ করে নিয়েছি। দেখতেই পাচ্ছ মিষ্টিটা কত সুন্দরভাবে ফুলে উঠেছে, ভালোভাবে আমার সেদ্ধ হয়ে গিয়েছে। তো এটাকে আমি বন্ধ করে এক সাইডে রেখে দিচ্ছি চুলোর জালটা। তো এই মিষ্টিগুলো আমি সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিয়েছি। তো এইভাবেই আমি তুলে নিচ্ছি, এর থেকে বেশি কালার আমি করব না। আমি চিনি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি সমস্ত মিষ্টিগুলো। দিয়ে এইভাবে আমি চিনি শিরার মধ্যে ঢাকা দিয়ে রেখে দেব। আর বাকি মিষ্টিগুলো আমি ভেজে নিচ্ছি। তো মিষ্টিগুলো আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। আর এই মিষ্টিগুলো একটু লালচে কালো করেই আমি ভাজবো, তার জন্য আর একটু আমি কালারটা করে নেব ভালো করে। আর এইভাবে নাড়াচাড়া করে মিষ্টিগুলো ভাজতে হবে, তাহলে সব দিকে কালারটা খুব সুন্দর হবে। তো মিষ্টিগুলো আমি এরকম কালচে কালার করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো এর থেকে বেশি আর আমি কালার করব না, তুলে নিচ্ছি। তো মিষ্টিগুলো আমি চিনি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এইভাবে আমি মিষ্টিগুলোকে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো 10 মিনিটের জন্য। তো বন্ধুরা, আমি 10 থেকে 15 মিনিটের জন্য মিষ্টিগুলো ভালোভাবে রেস্টে রেখে দিয়েছিলাম। এখন দেখতেই পাচ্ছ কতটা ফুলে ডবল হয়ে গিয়েছে। এবার আমি প্রত্যেকটা মিষ্টি তুলে নিচ্ছি।
তো প্রতিটা মিষ্টি আমি খুব সুন্দরভাবে তুলে নিয়েছি, দেখতেই পাচ্ছ মিষ্টিগুলো দেখতে কতটা সুন্দর লেগেছে। আর এই সাদা মিষ্টিগুলো কিন্তু যেমন সাইজের বানিয়েছিলাম তার থেকেও ডবল হয়ে গিয়েছে ফুলে। আর ভেতরে দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে কুক হয়েছে, আর একদম নরম তুলোর মতো মুখে দিলেই মিলিয়ে যাবে। তো বন্ধুরা, এক কাপ সুজি দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে এরকম কালারফুল মিষ্টি তৈরি করা যায়। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার পাশে থাকার অনুরোধ রইল। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আজ তাহলে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।